যেই ঢাকায় 28শে অক্টোবর যিনি ঢাকার রাজপথে যখন আমাদের লক্ষ লক্ষ জনতার সমাবেশ চলছিল, আপনাদের মনে আছে, সেই সমাবেশে যিনি যখন ওই শেখ হাসিনা সরকারের পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী যখন আমাদের সমাবেশ স্থলে গুলিবর্ষণ করতেছিল, তখন আমরা দেখেছিলাম সেদিন মঞ্চে দাঁড়িয়ে আমাদের যিনি বক্তব্য দিয়েছিলেন, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়েছিলেন, উজ্জীবিত করেছিলেন নেতা কর্মীদেরকে। আজকে এই সভার প্রধান বক্তা কারা নির্যাতিত নেতা, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জননেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এখানে উপস্থিত আছেন। আপনাদের এই এলাকার কৃতি সন্তান, যিনি নির্বাচিত সংসদ সদস্য ছিলেন, যদি বাংলাদেশে সত্যিকার নির্বাচন হতো তাহলে লুৎফুর রহমান কাজল রায় সংসদ সদস্য নির্বাচিত হতো। এখানে শাহজাহান চৌধুরী আছে, ওনারাই এই সত্যিকার যদি নির্বাচন হতো তারাই নির্বাচিত হতেন। আমাদের যারাই এই কক্সবাজারে নির্বাচন করত, সত্যিকার নির্বাচন হতো তারা নির্বাচিত। সমস্ত কক্সবাজার জেলায় বিএনপির ঘাঁটি, কথা ঠিক না? এখানে মঞ্চে উপস্থিত আছেন শাহজাহান চৌধুরী, আলমগীর সাবেক সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলমগীর মাহবুব মাহবুল্লাহ ফরিদ, কক্সবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক শামীমারা স্বপ্না সহ এখানে আমাদের বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠন নেতৃবৃন্দ আছেন। আজকে যারা আমাদের আজকে যারা কারাগারে কারাবরণ করেছেন তারা উপস্থিত আছেন। আমাদের অনেক ভাইরা যারা আন্দোলন সংগ্রাম করেছেন তারা উপস্থিত আছেন। সবাইকে প্রথমে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমি অনেক বক্তব্য দিয়েছি কক্সবাজারে, বক্তব্য আমি রাখবো না, এখানে মূল বক্তব্য রাখবেন আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আজকের সভার প্রধান অতিথি দেশ নায়ক তারেক রহমান। আর এখানে আমাদের মাঝে আজকের সভার প্রধান বক্তা যিনি কাজল ভাই বলেছেন, যিনি সুবক্তা, যিনি ভালো বক্তব্য দেন, যিনি নেতা কর্মীদেরকে উৎসাহ উদ্দীপনা দেন, উজ্জীবিত করেন, আমির খসরু মাহমুদ চৌধুরী আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আজকে অনেক বক্তা এখানে বলেছেন যে যারা গলার মালা দিয়ে রেখেছেন সবাই কারাবরণ করেছেন।
যারা কারাবরণ করেছেন, অনেকে বলেছেন এটা সারা বাংলাদেশে এইভাবে সম্মাননা দেওয়ার জন্য, সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক কয়েকজন বক্তা বলেছেন। এই যারা, আমি যে কথাটি বলতে চেয়েছিলাম যে যারা সামনে আছেন, যারা গলার মালা দিয়ে রেখেছেন, তারা কারাবরণ করেছেন। তারা বলেছেন এইভাবে সমগ্র বাংলাদেশে করার জন্য। আমাদের রাশেদ ভাই কথাটি বলেছেন, আমার মনে আছে। এই কথাটি আমাদের প্রথমেই বলেছেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান, তিনি বলেছেন যারা কারাবরণ করেছেন তাদেরকে সারা বাংলাদেশে প্রতিটা জেলায় উপজেলায় সম্বর্ধনা দেওয়ার জন্য, সম্মাননা দেওয়ার জন্য। কি কথাটা ঠিক আছে? ঠিক বলেছি, এটাই হলো সত্য কথা, আমাদেরকে তিনি নির্দেশ দিয়েছেন। তা আমি যে কথাটি বলবো যে এখানে আপনারা কারাবরণ করেছেন, শামীম আরা স্বপ্না যে কথা বলেছেন, আবার অনেকে কারাগারে না গিয়েও তারা রাজপথে ছিলেন। সবাইকে আমরা মনে করি সবাই আন্দোলন।